কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি সব থেকে সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের কীভাবে বানাবেন সেই রেসিপিটি শেয়ার করছি। এইভাবে বিরিয়ানি বানালে যেরকম সহজ পদ্ধতিতে বানাতে পারবেন সেরকম স্বাদ আর টেক্সচারও কিন্তু দুর্দান্ত আসবে। এর জন্য 650 গ্রাম চিকেন একটু বড় করে পিস করে কাটিয়ে ভালো করে ধুয়ে রাখছি। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আর 1 টেবিল স্পুন ঘি গরম করে তিনটে ছোটো সাইজের পেঁয়াজকে এরকম ঝিরঝিরি করে কেটে নিয়েছি। সামান্য নুন দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এখানে 2 টেবিল স্পুনের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী এই 1 টেবিল স্পুনের মতনই নুন দিচ্ছি আর সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। সব কিছুর সঙ্গে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। কিছু আলুকে এরকম করে খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়েছি, সেটাও এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 ড্রপ মিঠা আতর। এবার পুরো আলুটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা আটকে আলুটাকে সিদ্ধ করে নেব। আলুটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই জলটার মধ্যেই দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। এই সময় আরও কিছুটা পরিমাণ নুন দিয়ে দিতে হবে। এবার চিকেনটাকেও ভালো করে বয়েল করে নিতে হবে। ঢাকনা দিয়ে চিকেনটাকে 10 থেকে 12 মিনিটের জন্য একটু বয়েল করে নেব। 7 থেকে 8 মিনিট এইভাবে রাখার পরেই এখানে এই সময় দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন টক দই। এই সময় চিকেন থেকে বেশ কিছুটা জল বেরোবে। আবারও ভালো করে মিশিয়ে একটু গ্রেভিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে কিছুটা নুন, দুটো তেজপাতা, গোটা গরম মশলার গোটা গোলমরিচ কিছুটা হাঁড়ির মধ্যে জল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বাসমতি রাইস এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ভাতটাকে হতে দেবো। এই সময় একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ দুধ নিয়ে, উষ্ণ গরম দুধ নিয়েছি, এর মধ্যে 1 টেবিল স্পুনের মতন গোলাপ জল, 2 টেবিল স্পুনের মতন কেওড়া জল, 2 ড্রপ মিঠা আতর আর সামান্য ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে রাখছি। আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন। চিকেনটা খুব ভালো করে বয়েল হয়ে গেছে, গ্রেভিটাও প্রায় অনেকটা কমে এসেছে। এই সময় ওই যে আলুটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এদিকে রাইসটাও খুব ভালো করে বয়েল হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমার এই চিকেনের গ্রেভিটা একটু জায়গাটা শর্ট পড়ছিলো, তাই জন্য আমি হাঁড়ির মধ্যে চিকেনটাকে ট্রান্সফার করে নিয়ে চিকেনের প্রথম লেয়ারটা রেখে তার উপরে সমস্ত রাইসগুলোকে ভালো করে বিছিয়ে দিচ্ছি। ভালো করে বিছিয়ে দেওয়া হয়ে গেলে এর ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলা আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর ওই যে দুধের মধ্যে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে রেখেছিলাম সেটাও চারিদিকে ভালো করে ছড়িয়ে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
এইবার এটাকে ঢাকনা দিয়ে একটা চাটুকে গ্যাসের মধ্যে বসিয়ে তার উপরে এই হাঁড়িটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। উপরে কিন্তু কিছুটা পরিমাণ নুন আর ঘিও দিয়ে দিয়েছি। ঢাকনা বন্ধ করে প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে, তারপরে 12 থেকে 15 মিনিট লো ফ্লেমে রেখে আরও 10 মিনিটের জন্য গ্যাস বন্ধ করে রেখে দিয়ে তারপর এটাকে সার্ভ করে দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের chicken biriyani কলকাতা স্টাইলে একদম রেডি। বানিয়ে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। Thanks for watching.